পিএসএলে দল পেলেন সাকিব। পাকিস্তান সুপার লিগের পিএসএলের ড্রাফটে নাম দিলেও অবিক্রিত ছিলেন সাকিব আল হাসান। তবে আসরের মাঝপথে এই অলরাউন্ডারকে দলে ফিরিয়েছে লাহোর কালান্দার্স। লাহোর এখনো সাকিবকে নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও একটি বিশ্বস্ত সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। পিএসএলে এর আগেও খেলেছেন সাকিব। 2016 সালে করাচি কিংসের হয়ে অভিষেক হয় তার। এছাড়া পেশোয়ার জালমি ও লাহোর কালান্দার্সের হয়েও খেলেছেন এই অলরাউন্ডার। পিএসএলে মোট 14টি ম্যাচ খেলেছেন সাকিব। ব্যাট হাতে 181 রান করেছেন 16.36 গড়ে এবং 107.14 স্ট্রাইক রেটে। সেই সঙ্গে বল হাতে 8টি উইকেট নিয়েছেন 7.39 ইকোনমিতে। ভারতের সঙ্গে পাকিস্তানের সাময়িক সংঘাত আনুষ্ঠানিকভাবে বন্ধ হওয়ায় আবারও 17 মে থেকে মাঠে গড়াবে পিএসএলের বাকি অংশ। পরিবর্তিত সূচিতে বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারকে পাচ্ছে না দলগুলো। ফলে নতুন ক্রিকেটারদের সাথে চুক্তি করতে যাচ্ছে তারা।